এখান থেকে কাঁঠাল পাচ্ছি।
Good morning, welcome to our channel Vlog with Spriha. তো সকাল সকাল আজকে ভিডিওটা করছি। তো দেখো আজকে কিন্তু আমার বাড়িতে অনেকজন গেস্ট আছে, মানে পিসিমণিরা সবাই এসছে, পুজো যেহেতু সেই জন্য, মানে পুজো হয়ে গেছে পুজোর পরের দিন। তো তার জন্য এখন দেখো সবাই মিলে বসে গেছে, এখন লুচি বানাচ্ছে পিসিমণি, দুই পিসিমণি বসছে, মা বসছে, সবাই লুচি এখন বেলে নিচ্ছে। আর এখন দেখো মা হচ্ছে লুচিগুলো ভেজেও নিচ্ছে। আর দেখি কি কি তরকারি কি ব্যবস্থা কি হয়েছে, যখন দেখি যে ঘুগনি হয়েছে। আর এখন দেখো জামাইবাবু খেয়ে নিচ্ছে। এখন ডিম, মিষ্টি, কলা, ঘুগনি, লুচি আছে, যার যেটা ইচ্ছে খাবে, তার জন্য সব কিছু রেডি করা আছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন সবাই যাচ্ছে বাড়ির পেছনে। বিয়ে হয়ে গেল 1.5 মাস, তবুও বাড়ির পেছনের দিকে একবারও যাইনি। তো শুনেছিলাম বাড়ির পেছনে জঙ্গল আছে, তো এখন যাচ্ছি সেখানে।
আর এখানে এই যে গাছ লাগানো হয়েছে, শাক গাছ। সবাই রেডি হয়ে গেছে, একদম যাচ্ছি পেছন দিকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো সবাই এখন জঙ্গল দেখতে যাচ্ছে। আর দিদিরা আসছে না, ওই তো আসছে ওখানে। জঙ্গল তোমাদের সঙ্গে আজকে জঙ্গল শেয়ার করব। জানি জঙ্গল সব জায়গায় আছে, তবুও আমাদের এখানে বাড়ির পেছন সাইডটা কেমন জঙ্গল আমি নিজেই প্রথমবার দেখতে এলাম। শুনেছি যে অনেক বড় জঙ্গল আছে এখানে, প্রচুর গাছ টাছ, মানে সব ধরনের গাছ আছে। জঙ্গলটা স্টার্ট হয়ে গেছে, কত বড় বড় সব গাছ দেখো। সামনে কিছুজন আছে, আবার পেছনে কতজন আসছে দেখো, সবাই জঙ্গল দেখতে আসছে, মানে সবার দেখা হয়ে গেছে, শুধু আমি বাকি আছি জঙ্গলটা দেখার জন্য, সেই জন্য আমি এখন দেখতে যাচ্ছি জঙ্গল।
আরে আমাদের জঙ্গলে এখানে বাঘ দেখা যায়।
হ্যাঁ বাঘ?
বাঘ আছে।
আর কিছু নেই?
হ্যাঁ বাঘ আছে।
ভাল্লুক
না, হরিণ দেখতে পারো, হরিণও দেখতে পাওয়া যায়।
ও ঠিক আছে, হরিণ।
ঘর তো
এখানে জঙ্গলের ভিতরে ঘরও আছে, এই জঙ্গলের ভিতর।
ভয়ের কিছু নেই, যেহেতু আমরা আছি।
হ্যাঁ
দাদা
আমি তো ছাড়বো না বলি।
বলে এটা মাছ ধরা হবে।
বল যে এটা আমাদের পুকুর।
আচ্ছা দেখো এই জঙ্গলের ভেতরে আমাদের পুকুর এটা। কিন্তু আমি আর কি চল আসছি না, আপনারা আসেনি। আমিও ছাতা দরকার ছিল না, সব তো ছায়া পড়ে আছে, ছাতা দরকার ছিল না, সবাই ছাতা নিয়ে চলে এসেছি। আমাদের
শুক্রবার জানি।
এই যে
এখানে যে যা পারে তুলে নেয়। এখন আমিও একটা কাঁঠাল পেড়ে নিচ্ছি।
হ্যাঁ
বাড়ির গাছের কাঁঠাল পাড়াটা আলাদাই মজা।
ঠিক আছে, ঠিক আছে, পুরাটাই বলতে পারলো না, গন্ডগোল
বলছি
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেল। আঠা লাগি।
গাছে উঠে যাচ্ছে। কিরকম গাছে উঠলে উঠে যাও, উঠে যাও।
দুজনকে রেখে দাও, দুজনে ছবিটা
যেরকম মানুষ সেরকম গাছ, যেরকম মানুষ সেরকম গাছ। উঠে যাবো, উঠে উঠে উঠে। হ্যাঁ
আর দুজন সে তার ছবিটা
চলে আসো, চলে আসো, তোমাকেও গাছে উঠিয়ে দিই। চলো চলো, এই গাছটায় উঠো তুমি, এই গাছটায়।
সামনে। এটা এটা নিয়ে গেছে।
না না, এটা লেগে যাবে, এই গাছটায় উঠো।
না না, তার আগে বিষয় হলে তার ছবিটা আসবে না।
দেখি বাবা, এই তো, এই তো গাছে উঠলো।
না, ওর উপরে দাঁড়া, না অমনি ধরে দাঁড়া, অমনি ধরে দাঁড়া। একটা পিঁপড়া আছে নাকি গায়ে লাগবে আবার। তুই সরে, আচ্ছা তুই, হ্যাঁ তুই তাহলে তার কাছে পেছনে দাঁড়াবি।
বোনকে আদর করে দাও। মশারি, বোনকে আদর করে দাও, বোনকে আদর করে দাও। বোন বোন বোন, বোনকে আদরটা করে দাও।
এটা রতন দাঁড়া টাকা গাছটা।
কি পিঁপড়া মনে হয়। হ্যাঁ, ওই জন্য মনে, হ্যাঁ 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 পিঁপড়া। হ্যাঁ, আহ বাবারি বাবারি।
ও সেইটা রিন্দি বন্ধু নেই।
সে দেখো কোনো কথা নেই, শুধু কিরকম আওয়াজ করছে, জীব জন্তুর মতো আওয়াজ করে, পাখিদের মতো তার আওয়াজ।
সবাই তো জানে, আবার নতুন জানার কি আছে?
ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে।
সবাইকে তো পাঠাবে।
অনেকক্ষণ ঘুরে ওই জঙ্গলটা আমরা শেষ করতে পারিনি। আর এই যে তোমাদের দাদা ভাই, সবাই চলে যাচ্ছে। এখানে এসে মনে হচ্ছে না কোনো পাহাড়ের সাইডটা চলে এসেছি।
দেখো ওইদিকে হচ্ছে খাল, খালটা ওইখানে আছে, খালের যে পুলটা আছে না ওইখানে আছে, বুঝতে পারলে?
হুম, ও আচ্ছা,
কেন ভয় লাগছে?
না
গাছ ছাড়া কি আছে? ডুমুর ফল এগুলো খাই তোমাদের দিকে?
হ্যাঁ, সব দিকেই খাই ডুমুর ফল। না ভূত আসবে না, ফিশ টিশগুলো দারুণ হবে। মানে ভূতের শুটিং, মানে ভূতের সিনেমার শুটিংটা এখানে দারুণ হবে কিন্তু। ভয়ানক জঙ্গল।
পিলাস পাতা নাকি খায় না জলে দিয়ে, একটা পাতা জলে হ্যাঁ তো এই গাছটা।
কি কি? হ্যাঁ হ্যাঁ, বিপিলাস পাতা। কোনটা? ওই যে যে বড় গাছটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝে গেছি। এগুলো কি গাছ বলো তো, কেউ বলতে পারবে? কমেন্ট করে জানাও। আমের আচার করে খাওয়া হবে বলে এখন আমটা তুলছে এখানে। এই যে আমাদের কিচক।
জঙ্গল থেকে ঘুরে আসার পরে এই দেখো সবাই মিলে এখন আমরা গল্প করছি। আর এটা হচ্ছে আমাদের একজন দিদি হয়, দিদি এসছে, গল্প করছি। আর মাও দেখো এখানে বসে পড়েছে।
এখন আমরা আম মাখা করে নিয়েছি, আর পুকুর পাড়ে মাছ ধরা হবে আর আম মাখা খাওয়া হবে। দেখি কাদের দেখে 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 খেতে ইচ্ছে হচ্ছে, তোমরাও একটু বাড়িতে মাখিয়ে খেয়ে নাও। লবণ লঙ্কা দিয়ে আর কাসুন্দি দিয়ে আমটা মাখা করে নেওয়া হয়েছে। চলো আমরা এখন যাই পুকুর পাড়ে। এখন এই যে মাছ ধরা হয়ে গেছে, বিশাল বড় একটা মাছ ধরেছে। দেখি দেখি আরেকবার তুলো মাছটা দেখি। এত বড় সিলভার কাপ
ছিল, আরো আরো কাতলা আছে একটা বড়।
পেয়েছে, কত বড় দেখো।
চোখটা কি হয়েছে? উপরে লেগেছে কেন? এখানে মনে হয় না কিছু একটা পিচের মতো কিছু একটা দিয়েছে।
না না, ঢুকেনি ঢুকেনি, শুধু চিড়ে চলে গেছে।
না না না, লাগেনি।
আর একজন আম পাড়তে গিয়ে মাথা টাথা একদম কেটে ফেলেছে।
চলো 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 চল দিয়ে একটু
লতা পাতা নেই না, একটু লতা পাতা দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
যে সবাই আম মাখা খাচ্ছে এখন।
আমরা এখানে থাকবো, দেখ।
নামবে নাকি?
সবার জন্য এটা আনা হয়েছে।
ক্যামেরাটা অন হয়ে গেলে তার মুখ বন্ধ।
আমি সবসময় তোমার পিছনে থাকবো।
সব আম নাকি কিচক খেয়ে নিয়েছে।
কি মাছ?
এটা হচ্ছে আমার দেওর। যা টেস্টি লাগছে না বাবা, কি টক।
বাবা গো,
যাচ্ছি।
কত বড় ক্যামেরা।
তাড়াতাড়ি আয় গোপাল, তাড়াতাড়ি আয়।
কি দেখবে রে গোপাল?
হ্যাঁ, প্রথমে প্রথমে হবে, একটু প্রথমে ধরলি।
গোগল এই দেখ।
হ্যাঁ,
হ্যাঁ,
এ বাবা, এ ডিম ভর্তি হয়েছে।
ছি ছি ছি, তাকে দেখো।
জানো তো দিদি, ডিম ভর্তি হয়েছে পড়ে গেছে।
হ্যাঁ,
ছি
ছি রে ননি, ছি।
হ্যাঁ, ঘরে জিনিস পাইছে।
আমি গাদি আমি খাবো না, পান্তা খেয়েছি।
আচ্ছা হোক, আমাকে দাও।
কে না রে বাপু, এ তোর বাপু ছড়ে আমি খাইবে নি রে।
গোগল, এটা কি রে?
তাও মাখাবো।
এটা কি রে?
এদিকের গুলো
ছি মানে মাছ।
এ ছি রে ননি, ছি।
চোখ ধরে
দিদা পাপা লাঠি রেখে দাও।
ছি।
এ দিদা দেখতে আসে হয় তোমার
সে দিদা
এ ঘনার পিসি।
আম নাও, আম আচার।
হ্যাঁ কি বাবা তো নে খা বাবা। উঠা উঠা বনু উঠা।
ওই ডলি,
হ্যাঁ
ওই ইয়ে ইয়ে মাছ কে ঠিয়ে দিলা রে?
এই
এই যে
প্রচুর টক। এখন শেষ হয়ে কোথাও খেতে করতে হিটা।
গোপালায়
কুচিয়ে এনেছি।
গোপালায়, তাকু দেখ রে, তাকিয়ে দেখ।
এক্সট্রা নিলাম, পরে ওটাও
ও
কোটি ছড়ে মুনি পড়তে চোখের কি হয়েছে রে?
পুকুরে স্নান করতে যাচ্ছি। একা একা আপন মনে কথা। পুকুরে মাছ ধরতে নামছি। ঠিক আছে,
ভিডিও
তাকিয়ে দেখো, এই প্রথমবার পুকুরে নেমেছি। চলো
গোপাল দেখ, এই দেখ গোপাল।
দেখো, আমরা এখন পুকুরে নামছি,
এখন দেখো রেডি হয়ে গেছি। এখানে পাড়ায় খাওয়ানো হচ্ছিলো পুজোর জন্য, তো আমরা সবাই খেতে যাচ্ছিলাম। তো দেখো
মৎস্য খেতে যাব। প্রচুর গরম, এদিকে কারেন্টও নেই, যা অবস্থা হচ্ছে।
ঠিক আছে, ভালো লাগছে তোমাকে। চলো রেডি হবো।
এখন দেখো আমি কিন্তু চলে যাচ্ছি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কিন্তু শাড়ির সঙ্গে ছাতাটাও ম্যাচিং করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। পরের দিন নতুন ব্লগের সঙ্গে দেখা হবে।